আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে, তোমরা তোমাদের রবের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। এ মুসলমান, আল্লাহ তাআলা জীবনে কত গুনাহ করেছে। মুসলমান, সামনে রমজান মাস আসছে, তিন সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলে মাফ করেন যিনি তিনি কে? জোরে বলেন কে? আজকে শাবান মাসের 28 তারিখ। ও মুসলমান, সিজনের শেষ মাহফিল, রমজান মাস আসতেছে। এই রমজান মাসের তিন সময় আল্লাহ বিশেষভাবে দোয়া কবুল করে। বান্দা, ইফতারের সময় ইফতারকে সামনে নিয়া আল্লাহর কাছে দোয়া করো, হে মালিক, জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ আমার রোগের সমস্যা, এটা সমস্যা, আপনি যদি চান এভাবে দোয়া কবুল করবেন তিনি কি? তার কারণ আল্লাহ দেখে আমার বান্দা আমার জন্য রোজা রেখেছে, সামনে রয়েছে বোতল ভরা, গ্লাস ভরা পানি, ঠান্ডা পানি, খানাও রয়েছে, খেজুর রয়েছে, আল্লাহ পর কত সুন্দর ভালো ভালো খাবার রয়েছে, কিন্তু তারপরেও বান্দা বারবার ঘড়ির দিকে তাকায়, কখন যেন সময় হয়, কয় শুধু ঘড়ির টাইম হয়ে গেছে, তারপরও ইফতারে খাই না, পানি পান করে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহু আকবারের আওয়াজ কানের ভিতরে না যায়। কথা কন ঠিক কিনা? ওই সময় দোয়া করেন, আল্লাহ বলেন আমার বান্দা আমার জন্য, আমার অর্ডারের জন্য আছে, ঘরের ভিতরে খাবার, ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি, আমার বান্দা ইচ্ছা করলে খাইতো, খাইতে পারতো, কিন্তু খাই নাই। আমার বান্দা আমার জন্য রোজা রেখেছে, ওই সময় যদি দোয়া করে, দোয়া কবুল করবেন তিনি কি? ওই সময় তো আমাদের দোয়া করার সময় থাকে না। তাড়াতাড়ি যখন আজান দেবে 2-1 মিনিট আগে খালি বিরাস করছি করছি করছি, দেখি আজানের 12টা বেজে গেছে। কতক্ষণ ঠিক কি? আর মহিলারা তো ইফতারের সময় যখন হয় তখন ওর হাঁস মুরগির খাবার দেওয়ার ব্যস্ত হয়, তখন রান্নার জোর বাড়ে ওই সময়। কতক্ষণ ঠিক কিনা? আপনি ইফতারকে নিয়ে যান, 10 মিনিট 15 মিনিট আগে নিয়ে বসেন। আপনার ইফতার খুব হাই ফাই হওয়ার দরকার নাই, ভাজা পোড়া একেবারে পেঁয়াজু, আলু চপ, সিঙ্গাড়া, তারপরে সমস্যা খাইছে, এগুলো নিয়ে সমস্যা নিয়ে খাইছে, ওরে খাওয়া খাতে খাতে কি মাগরিবের নামাজ শেষ দেখি। অত খাওয়ার দরকার কি? প্রথম রোজা পাইছে, জম্মের খাওয়া খাইছে, তারপরের দিন তো সেরাইতে সেরাইতে শেষ, তাই আমি অসুস্থ হয়ে গেছে, আর হাওয়া আছে না।
দরকার কি? সুন্নাত একটা খেজুর নেন, এক গ্লাস পানি খান, খেয়ে তারপর যান নামাজ পড়তে। আপনি খেজুর খাইছেন, পানি খাইছেন, পেট ঠিক হয়ে যাবে। এরপরে খান, এগুলো খাইবেন, আল্লাহ তাআলা পেট ভালো রাখবেন। কি আল্লাহর কাছে দোয়া করা, মালিক 30 রোজায় 30 রকম আপনি দোয়া করেন আল্লাহর কাছে, ও মালিক গ্যাসের সমস্যা বড় মারাত্মক সমস্যা, আল্লাহ আপনি আমার গ্যাস্ট্রিক ভালো করে দেন। আল্লাহ ভালো করে দিবেন, কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার কোন সময় চাইবেন? সাহারি উঠবেন, ওই তারাবি পড়ে যাইয়া ফেসবুক চালাইতে চালাইতে রাত 2টা 3টার সময় যখন মুয়াজ্জিন ডাক দেয় তখন আর হয় তো উঠবে কেমনে? মোবাইল তো মারাত্মক। কিছুদিন আগে দেখলাম, শুনলাম কয়েক ছেলের ছোট বাচ্চা, ওরে ইঞ্জেকশন দিতে দেয় না, ইঞ্জেকশন দেখলে কান্না করে একদম ফাটায় ফেল দেয়, ইঞ্জেকশন দিতে চায় না। কয় বলছে ওর হাতে মোবাইল দেয়, ও যে মোবাইল দিছে ওর ভিতরে বলে 5টা ইঞ্জেকশন দিয়েছে, টেরই পাই না। এর মোবাইল তো ছোটদের এই অবস্থা, আর বুড়োদের তো অবস্থা খারাপ, আর যুবকদের কথা তার বল না। দোস্ত, তারাবি নামাজ আদায় হয়ে গেছে, সকাল সকাল ঘুমায় যান। ঘুমায় যাওয়ার পর আপনি সাহারি করবেন, কিছু 10 মিনিট আগে ওঠেন, ওইটা উজু করি, কমপক্ষে 2 রাকাত নামাজ আদায় করি, আল্লাহর কাছে চাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বাবা মা মারা গেছে, মালিক রে ডাক দিয়ে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে চান, এভাবে চান, দোয়া কবুল করবেন তিনি কি? আর একটা সময়, 3 নম্বর সময় হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, নামাজের পর মালিকের কাছে চান, মালিক আমার জীবনের পেরেশান কাটে না রে আল্লাহ, সন্তানটা অসুস্থ, সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ আকবার আপনার যাবতীয় সমস্যা, সব সমস্যার সমাধান করতে পারেন একজন তিনি কি? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথেই চললে সবাই আসবে যে সুদিন।
তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সব কিছু চাইতে হবে কার কাছে? আওয়াজ করে বলেন, আমরা চাইবো কার কাছে? এক কলিজার যুবক, তোমার চাকরি হয় না, তোমার লেখাপড়া ভালো হয় না, তুমি রমজান মাস আল্লাহর কাছে চাও, তোমার সমস্যার সব সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল্লাহ পাক। এরা মুসলমান, বলতেছিলাম জান্নাতের দিকে দৌড়াও, কিন্তু আমরা জান্নাতের দিকে দৌড়াই না, দৌড়াই আমরা জাহান্নামের দিকে। কথা কন ঠিক কিনা? যুবকেরা কি বলবো, আফসোস করে বলবো, যুবকেরা তো শরীরটারে পাক সাফও করতে পারে না, পরিষ্কার রাখে না, আছে না নাই?